আপনারা অনেকেই জানতে চেয়েছেন ঢাকার বাইরে থেকে কি ভালো ক্রিকেটার হওয়া যায়? হ্যাঁ, অবশ্যই ঢাকার বাইরে থেকে ভালো ক্রিকেটার হওয়া যায়। আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই আমার আর্থিক অবস্থা দুর্বল, আমি তো ঢাকায় এসে যে প্র্যাকটিস করব সেই এবিলিটি নাই, বা আমার ফ্যামিলি এরকম টাকা পয়সা দেওয়ার মতো সামর্থ্য নাই, তো আমি কি ঢাকায় না এসে কি ভালো প্লেয়ার হতে পারবো, ভালো লেভেল খেলতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি ঢাকায় না এসেও ভালো লেভেলে যেতে পারবেন, ভালো ক্রিকেটার হতে পারবেন। এখন আমাকে প্রশ্ন করতে পারেন কিভাবে? এই যে দেখুন, ঢাকা ব্যতীত বাকি যে জেলাগুলো আছে ওই সব জেলা থেকে কি ভালোভাবে পড়াশোনা করে কি ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে না? সবাই কি ঢাকায় পড়াশোনা করতেছে? মানুষ গ্রামে থেকে কি ভালো রেজাল্ট করতেছে না? সবাই কি শহরের স্কুলে পড়ার সুযোগ পাচ্ছে? পাচ্ছে না তো। যার সামর্থ্য আছে তারা ভালো স্কুলে, শহরের স্কুলে পড়তেছে, যাদের সামর্থ্য নেই তারা গ্রামে থেকেও কিন্তু এ প্লাস পাচ্ছে এবং ভালো রেজাল্ট করে বা ভালো চাকরিতে জয়েন দিচ্ছে। তো ক্রিকেটও ওয়ান কাইন্ড অফ এইরকমই। আপনি ঢাকার মধ্যে যেমন ভালো ক্রিকেট একাডেমি আছে, এখানে ফেসিলিটি আছে, ঢাকার বাইরে হয়তো ফেসিলিটি কম বা ভালো ক্রিকেট একাডেমি কম আছে, কিন্তু আপনার চেষ্টা থাকলে, আপনি চেষ্টা করলে সম্ভব। আপনি যে একাডেমিতে প্র্যাকটিস করবেন না কেন, ওই একাডেমিতে যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন এবং প্রপারলি নিজেকে নিয়ে কাজ করেন, ব্যাটিং করেন, ভালো বোলিং করেন, ভালো ফিল্ডিং করেন, বা রেগুলার ফিটনেসের কাজ করেন, তাহলে আপনি ঢাকার বাইরে থেকেও আপনি ভালো পারফর্মার হতে পারবেন, ভালো পারফরমেন্স করতে পারবেন, ভালো প্লেয়ার হতে পারবেন, টপ লেভেলে যেতে পারবেন। এখন সেক্ষেত্রে আপনার হয়তো কিছু দিক অবলম্বন করতে হবে, যার মাধ্যমে বা যার আন্ডারে বা যার কাছে আপনি প্র্যাকটিস করবেন, আপনার যে কোচ, আপনি কোচের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ওনাকে বলবেন ঢাকায় যখন Dhaka League বা ঢাকা ডিভিশন যখন হয়ে থাকে, উনি যেন আপনাকে ঢাকায় কোনো ডিভিশনে ট্রায়ালে পাঠায়। হ্যাঁ, উনি তখনই আপনাকে ট্রায়ালে পাঠাবে আপনি যদি ভালো মানের প্লেয়ার হয়ে থাকেন, ভালো ব্যাটসম্যান অথবা ভালো বোলার হয়ে থাকেন, অথবা ভালো ব্যাটিং বোলিং অলরাউন্ডার, আপনি ভালো ব্যাটসম্যান, ভালো বোলিং, ভালো ফিল্ডিং, ভালো ফিটনেস, তাহলে আপনার না বললেও কোচ আপনাকে পাঠাবে। কারণ ঢাকায় ম্যাক্সিমাম প্লেয়ার ঢাকার বাইরে থেকে এসে খেলে। ঢাকা লিগে শতকরা যদি আমি হিসাব করি, প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ ঢাকার বাইরে থেকে এসে Dhaka League খেলে। ঢাকার ভিতর থেকে ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, সর্বোচ্চ ফোরটি ফাইভ পার্সেন্ট মানুষ ঢাকা থেকে খেলার সুযোগ পায়, কিন্তু ঢাকার বাইরে থেকে খেলার সুযোগ বেশি পায়। এখন আপনি বলতে পারেন তাহলে ভাই মানুষ ঢাকায় কেন আসে? ঢাকায় এই জন্যই আসে, ঢাকায় প্র্যাকটিস ফেসিলিটি অনেক বেশি এবং ঢাকাতে এসে দ্রুত ভালো করার সুযোগ আছে, কারণ এখানে প্র্যাকটিসের মান ভালো, ভালো কোচ পাওয়া যায়, চাইলে একাধিক একাডেমি চেঞ্জ করা যায়, একের অধিক একাডেমিতে প্র্যাকটিস করার সুযোগ আছে। হয়তো সেটা ঢাকার বাইরে নাই, একটাই একাডেমি বা একটাই মাঠ, কিন্তু ঢাকাতে হয়তো অনেকগুলো একাডেমি আছে, এখানে আমার ভালো লাগতেছে না আরেকটা একাডেমিতে যাবো, এই কোচের কাছে আমার ভালো লাগতেছে না আরেকটা কোচের কাছে যাবো, কিন্তু সেটা হয়তো আপনার ঢাকার বাইরে পাবেন না। এতে এটাই ডিফারেন্স। কিন্তু আপনি গ্রামে থেকেও বা ঢাকার বাইরে থেকেও আপনি রেগুলার প্র্যাকটিস করে ভালো পারফরমেন্স করে ঢাকায় ডিভিশন খেলতে পারবেন এবং বড় বড় লেভেল খেলতে পারবেন। এবং আপনি আপনার এলাকা থেকে ভালো পারফরমেন্স করে, আপনার যদি এজ লেভেল খেলার বয়স থাকে, আপনি এজ লেভেল খেলে দ্রুত সময়ের মধ্যে আপনি Under seventeen, sixteen, eighteen, nineteen খেলতে পারবেন। কারণ ম্যাক্সিমাম প্লেয়ার ঢাকার বাইরে থেকে কিন্তু এজ লেভেলে খেলার সুযোগ পাচ্ছে বা পায়। এই যে মুস্তাফিজুর রহমান, তারপর আরও যে আমাদের ন্যাশনাল টিমের যে তারকা প্লেয়ার আছে, ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু ঢাকার বাইরে থেকে সুযোগ পেয়েছেন এবং ভালো করতেছেন। ঢাকার মধ্যে উল্লেখযোগ্য প্লেয়ার আমরা কাকে বলতে পারি? এর মধ্যে সবার প্রথমে আমরা বলতে পারি তাসকিন, তাসকিন ভাইকে। উনি ঢাকা থেকে সুযোগ পেয়েছে, এজ লেভেল গেলে ভালো করে দ্রুত সময়ের মধ্যে ন্যাশনাল টিমে চলে আসছে। তো ম্যাক্সিমাম প্লেয়ার ঢাকার বাইরে থেকে সুযোগ পেয়েছে এবং বিকেএসপি থেকে বেশ কিছু প্লেয়ার সুযোগ পেয়েছে। সবাই তো আসলে বিকেএসপিতে সুযোগ পাবেন না, কারণ বিকেএসপিতে নির্দিষ্ট একটা বয়স লাগে ভর্তি হতে গেলে। তো বিকেএসপির সাবজেক্টটা বাদ, বিকেএসপি ছাড়াও ভালো প্লেয়ার হয়। বিকেএসপি থেকে হয়তো কয়েকটা প্লেয়ার আসছে, বাকি সব প্লেয়ার তো ঢাকার বাইরে থেকে আসছেন। ঢাকা থেকে হাতে গোনা দু একটা প্লেয়ার আসছে। এই যে আমি একজন নাম বললাম তাসকিন, তাসকিন ভাই ব্যতীত আরও যে প্লেয়ারগুলো আছে, হ্যাঁ, এরকম আপনারা কেন পারবেন না? আপনারা অবশ্যই পারবেন। আপনারা আর্থিকভাবে যদি স্ট্রং না থাকেন তাহলে ঢাকায় এসেন না, আপনাদের এলাকায় চেষ্টা করুন। অনেকে আমাকে ফোন দেন, ফোন দিলে আমি বুঝিয়ে বলে দিই। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, ঢাকা আর্থিকভাবে স্ট্রং না বা আপনার ফ্যামিলি এত সাপোর্ট দিচ্ছেন না, কিন্তু আপনি ভালো প্লেয়ার, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি আপনার এলাকাতে যে একাডেমি আছে, যেমনই হোক, ওই একাডেমিতে আপনি প্র্যাকটিস করার চেষ্টা করুন, রেগুলার প্র্যাকটিস করেন, ওই একাডেমিতে ভর্তি হন, ভালো করে মনোযোগ দিয়ে একদম নিজেকে তৈরি করুন, নিজেকে ঝালাই করে নিন, ভালো পারফরমেন্স তৈরি করুন, ভালো ফিটনেস তৈরি করুন, ভালো ফিল্ডিং করুন। দেখবেন আপনার কপালে থাকলে আপনি, আপনার যদি এজ লেভেল খেলার সুযোগ থাকে, এজ লেভেল খেলে এলাকা থেকে ভালো করে আপনি ঢাকায় চলে আসতে পারবেন। তখন আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দেবে। আর আপনি যদি এজ লেভেল খেলার বয়স না থাকে, ডিরেক্ট ঢাকাতে এসে ঢাকা ডিভিশন খেলতে পারবেন। কারণ আপনার ওইরকম পারফরমেন্স থাকলে আপনার কোচই আপনাকে ঢাকায় পাঠাবে ট্রায়ালের জন্য। ঢাকায় আসার পর যদি ঢাকার ক্লাবগুলো যদি আপনাকে পছন্দ করে, আপনার পারফরমেন্স এবং ফিটনেস নিয়ে যদি ওরা সন্তুষ্ট হয়, তাহলে অবশ্যই আপনাকে ওরা টিমে রেখে দেবে এবং ওনারাই আপনাকে থাকা খাওয়ার ফেসিলিটি দেবে এবং আপনাকে একটা সম্মানই দিবে। তো এই হচ্ছে আমার বক্তব্য। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, যারা আর্থিকভাবে দুর্বল আছেন, তারা হতাশ হওয়ার কিছু নেই, মন খারাপ করবেন না, ধৈর্য ধরুন, আপনি চেষ্টা করুন, আপনার এলাকা থেকেই ওইখান থেকেই ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।